আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি ডিম আলুর ভর্তা রেসিপি। ডিম দিয়ে আলু ভর্তা তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে একবার আমার মতো এই ভিন্ন পদ্ধতিতে ডিম আলুর ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর একবার বানিয়ে যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার খুবই প্রশংসা করবে। আর এক থালা ভাত শুধু এই ভর্তা দিয়ে খেয়ে নিতে পারবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি ডিম আলুর ভর্তা রেসিপিটি বানাচ্ছি। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ডিম আলুর ভর্তা বানানোর জন্য দেখুন এখানে আমি একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের আলু নিয়েছি, পরিমাণ মতো যতটা লাগবে। আর আলুগুলোকে দেখুন আমি ঠিক এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর বেশ ভালোভাবে ধুয়ে আলুগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দেখুন আগে থেকে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ডিমের খোসা ছাড়িয়ে এরকম মাঝ বরাবর ডিমগুলোকে আমি পিস করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে আলু আর ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি দেখুন একটা ছোট সাইজের পাকা দেখে টমেটো। টমেটো পরিমাণটা কিন্তু কমই রাখতে হবে এই ভর্তার মধ্যে। দিয়ে এখন এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন হাফ চা চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এই নুন আর হলুদটাকে আমি বেশ ভালোভাবে আলু, ডিম আর টমেটোর মধ্যে মাখিয়ে নেব। এভাবে একটু নুন হলুদ মাখিয়ে নিলে ভর্তার কালারটাও সুন্দর হবে আর ভর্তাটা খেতেও ভালো লাগবে। নুন হলুদটা আলু, ডিম আর টমেটোর মধ্যে বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। দিয়ে এখন আমি দেখুন গ্যাস অন করে একটা তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকে প্রথমে আমি দিয়ে দিচ্ছি। আর এক ব্যাচে কিন্তু সবগুলো আলু আমার ধরে যাবে। আলুগুলোকে দেওয়ার পর টমেটোটাও আমি আলুর সাথেই দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে আলুগুলোকে আমি একবার পাল্টে নেব। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর আলুটা বেশ ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে পাল্টে নিয়ে তারপর আমি টমেটোটাকেও পাল্টে নিলাম। দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে আলুগুলোকে দুই পিঠ বেশ ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে দেখুন দুই পিঠ বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে এখন আলুগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর এইভাবে আলুটাকে ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব বেশি সময় লাগবে না। তারপর এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলোকে দেখুন আমি কুসুমের দিকটা নিচে দিয়ে করে দিচ্ছি, এতে করে ভাজার সময় ডিমের কুসুমটা বেরিয়ে আসবে না। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো শুকনো লঙ্কা। ডিমটা একদিকে হতে থাকুক আর একদিকে আমি লঙ্কাগুলোকে বেশ লাল লাল করে ভেজে আর তুলে নেব। তো দেখুন লঙ্কাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে এখন থালার মধ্যে লঙ্কাগুলোকেও তুলে নিচ্ছি। লঙ্কাগুলোকে তুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেখুন আমি একদম মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে অবশ্যই এরকম মোটা মোটা করে কেটে নেবেন। আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিলে পেঁয়াজ ভাজার টেস্টটাই কিন্তু আলাদা হয় ভর্তার সাথে। দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব।
খুব বেশি ভাজবো না, তাহলে ভর্তাটা খেতে খুব বেশি ভালো হবে না। পেঁয়াজটা যেন মুখে পড়ে খাবার সময় একটু যেন কাঁচা কাঁচা ভাব থাকে সেরকম করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। শুধুমাত্র কাঁচা ভাবটা কাটানোর জন্য হালকা করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। তারপর দেখুন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর পেঁয়াজের কাঁচা ভাবটা কিন্তু চলে গেছে। এর থেকে আর বেশি আমি পেঁয়াজটা ভাজছি না। আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। এভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দিয়ে এখন আমি দেখুন ভর্তাটা বানিয়ে নেব। তার জন্য আমি লঙ্কার মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। আর নুনটা একটু বুঝেই দিতে হবে, যেহেতু আমি সবগুলো উপকরণ ভাজার সময় নুন দিয়েছিলাম। যে লঙ্কাটাকে বেশ ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন। তো লঙ্কার সাথে পেঁয়াজটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। আর এভাবে একবার ডিম আলু ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে, এতটাই মজার হয় এইভাবে ডিম আলুর ভর্তাটা বানালে। তো পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি আলুটাকেও প্রথমে মেখে নিচ্ছি। আর আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে ভালোভাবে মেখে নিয়ে এখন আমি টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। টমেটোর খোসাটা খাবার সময় মুখে পড়লে খেতে খারাপ লাগে, তার জন্য এই টমেটোর খোসাটাকে দেখুন আমি বাদ দিয়ে দিচ্ছি। যে টমেটোটাকে বেশ ভালো করে মেখে নিয়ে তারপর আমি আলুর সাথে টমেটোটাকে মাখিয়ে নেব। টমেটোটাকে ভালো করে আলুর সাথে মাখিয়ে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি হাত দিয়ে ডিমগুলোকে একটু ভেঙে নেব। আর ডিমটা এমনভাবে মাখতে হবে যাতে খাবার সময় ডিমগুলো মুখে পড়ে। তো আমি একটু দেখুন বড় বড় সাইজ করে ডিমটাকে ভেঙে নিচ্ছি। এইভাবে করে আপনারাও ডিমটাকে ভেঙে নেবেন। ডিমগুলোকে ভেঙে নিয়ে সব কিছু ভালোভাবে একসাথে মাখিয়ে নেব, তাহলে আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। আর আমি কিন্তু ভর্তার মধ্যে কাঁচা সর্ষের তেল দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেই ভালো হয়। এখন আমি বেশ ভালো করে ভর্তাটাকে মাখিয়ে নিয়ে আর দেখুন পরিবেশন করে নিচ্ছি। তো আপনারাও একবার এইভাবে ডিম আলুর এই ভর্তা রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কেমন লাগলো আজকের এই ডিম আলুর ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।